যতগুলো থানা রয়েছে, ঢাকায় রয়েছে পঞ্চাশটি, রাঙামাটিতে রয়েছে দশটি, মেহেরপুরে রয়েছে তিনটি, গোপালগঞ্জে রয়েছে পাঁচটি, চাঁদপুরে রয়েছে আটটি, সাতক্ষীরা আটটি, খুলনায় পনেরোটি, জয়পুরহাটে পাঁচটি, নারায়ণগঞ্জে আটটি, বান্দরবানে সাতটি, চুয়াডাঙ্গায় চারটি, বরগুনায় রয়েছে বারোটি, কুড়িগ্রামে নয়টি, ঝালকাঠিতে চারটি, নড়াইলে চারটি, গাজীপুরে সাতটি, ব্রাহ্মণবাড়িয়ায় নয়টি, গাইবান্ধায় সাতটি, দিনাজপুরে তেরোটি, ভোলায় সাতটি, রাজবাড়ীতে পাঁচটি, টাঙ্গাইলে বারোটি, বরগুনায় ছয়টি, ফেনীতে ছয়টি, নোয়াখালীতে নয়টি। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় যতগুলো